সেলিমুজ্জামান সেলিম আজ মুলকার মতো এই প্রান্ত থেকে সে প্রান্ত ছুটে বেড়ান রাজনৈতিক সংগঠন করার জন্য। তাকে এই বেগম খালেদা জিয়া তারেক রহমান নমিনেশন দেবে এবং আপনারা সকলে তারেক রহমানের উদ্দেশ্য পূরণ করতে, ইচ্ছাকে পূরণ করতে, খালেদা জিয়ার নেতা সেলিমুজ্জামান সেলিমকে বিজয়ী করতে সকলে মাঠে থাকবেন। আপনাদের সাথে আমিও থাকবো ইনশাআল্লাহ। আমি সময় অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আমি এই কথা বলে সময় থাকলে আমাদের নেতা তারেক রহমানের এই 31 দফা আমি 1 থেকে 31 পর্যন্ত আপনাদের ব্যাখ্যা করে শোনাতে পারতাম, কিন্তু সময় স্বল্পতায় পাচ্ছি না। এই মেরামতের একটা উদ্দেশ্য আপনারা জানেন, একটি দামি গাড়ি, একটি দামি ইলেকট্রনিক্স যেমনি করে পরিচালনা করার একটা ক্যাটালগ থাকে, আমাদের নেতা তারেক রহমান একটি ক্যাটালগ দিয়েছেন দেশ কিভাবে পরিচালিত হবে। আমাদের নেতা তারেক রহমান বললেন এই ক্যাটালগ দিয়ে দেশ চলবে, এর বাইরে দেশ চলতে পারবে না, কোনো ফ্যাসিস্টের আগমন ঘটবে না, কোনো দুরাচার, কোনো ব্যভিচার, কোনো গণতন্ত্র হত্যাকারী আগমন করতে পারবে না। আমি এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীতে সুযোগ হলে আবার বিস্তারিত কথা হবে। এগুলো শেষ করে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন আজকের এই কর্মশালার প্রধান অতিথি কাশিয়ানী মুকসুদপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব সেলিমুজ্জামান সেলিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাশিয়ানী উপজেলার ঐতিহ্যবাহী সদর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, আপনাদের এই ভাটিয়াপাড়ার কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব একরামুল হক বিএল শরীফ, আমাদের মাঝে উপস্থিত গোপালগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব শরীফ রফিকুজ্জামান, আমাদের মাঝে উপস্থিত আপনাদের এই ভাটিয়াপাড়ার কৃতি সন্তান জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি, আগামী অল্প দিনের মধ্যে।
আগামী অল্প কিছুদিনের মধ্যে জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি হবে, সেখানে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে আসবেন আপনাদের এই ভাটিয়াপাড়ার কৃতি সন্তান জনাব শাহাবুদ্দিন মুন্না, উপস্থিত কাশিয়ানী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি গোলাম মোস্তফা সহ উপস্থিত আমার প্রাণপ্রিয় এই কাশিয়ানী সদর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ কাশিয়ানীর বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আগামী বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, নামাজের আজান হচ্ছে, আমরা অনেকেই নামাজে চলে যাব। আমি শুধু দুটো কথা বলবো। আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে চলমান গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন সফল করার মধ্য দিয়ে এদেশে আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত।